আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। যেসব দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসতে চায় আট দল। পাবনা এক নিজামীর ছেলের বিপক্ষে কে পাচ্ছেন ধানের শীষ? ঢাকা লকডাউনে টাকা দিয়েছে নিক্সন চৌধুরী। বিএনপির ফাঁকা আসনে দলীয় মনোনয়নপত্র নিয়ে যা বললেন তাসনিম জারা। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। যেসব দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসতে চায় আট দল। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবির আদায়ে ঢাকা সমাবেশ করার পর প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন জামাতে ইসলাম সহ সমমনা আট দলের নেতারা। তারা আগামীকাল বুধবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় তা চাইবেন বলে জানা গেছে। মঙ্গলবার বিকালে রাজধানীর পল্টন মোড়ে জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশ আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে আট দলের সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেন, আমাদের দাবি কম কিন্তু খুব সুস্পষ্ট। জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন আয়োজনের সম্ভাবনা নেই। ওই সমাবেশের শেষে সন্ধ্যায় পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকে বসেন আট দলের শীর্ষ নেতারা। সেখানে দুটি সিদ্ধান্ত হয়, সেগুলো হলো জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের আগেই গণভোট নিয়ে দেশে চলমান আন্দোলনের ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসার দাবির বিষয়ে আলোচনার জন্য বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চাওয়া হবে। এই সাক্ষাতে আলোচনায় ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত না এলে বুধবার আট দলের শীর্ষ নেতারা কঠোর কর্মসূচির সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। বৈঠকে জামাতে ইসলামের আমির শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সরকারি সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মহাসচিব মৌলানা ইউনুস আহমেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, মহাসচিব জালালউদ্দিন আহমদ, খেলাফত মজলিসের ইসলামী পার্টির আমির সারওয়ান কামাল আজিজি, মহাসচিব মুসা বিন ইজহার, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ মিয়া মিয়াজি, মহাসচিব ইউসুফ সাদিক হক্কানি, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও মুখপাত্র রাশেদ, প্রধান সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি আনোয়ারুল ইসলাম চান, সাধারণ সম্পাদক কাজী নিজামুল হক উপস্থিত।
পাবনা এক নিজামীর ছেলের বিপক্ষে কে পাচ্ছেন ধানের শীষ? রাজশাহী বিভাগের উনচল্লিশটি আসনের মধ্যে বিএনপি বিএনপির চৌত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করলেও পাঁচটি আসনে এখনো ফাঁকা রেখেছে। এসব আসনের একটি হলো পাবনা এক আসন। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচনা, এই আসনটি বিএনপি জোট শরিক কোনো দলকে ছেড়ে দিতে পারে। তবে এতে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অনিশ্চয়তা ও ক্ষোভ বাড়ছে। বিএনপির সূত্র বলছে, ফাঁকা রাখা পাঁচটি আসনের প্রত্যেকটিতেই একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে। দলীয় সিদ্ধান্তে বিলম্বের কারণ হিসেবে বলা হচ্ছে, জোট সমীকরণ ও আসন সমঝোতার বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। সম্ভাব্য জোট হলে বিএনপি এসব আসন শরিক দলগুলোর জন্য ছেড়ে দিতে পারে। তবে স্থানীয় পর্যায়ে আশঙ্কা, শরিকদের প্রার্থী দিলে এসব আসনে বড় বড় ভরাডুবি ঝুঁকি তৈরি হবে এবং শেষ পর্যন্ত আসনগুলো জামাতের দখলে চলে যাবে যাবে। পাবনা এক আসনটি জামাতের জন্য ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এই আসন থেকেই জামাতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী উনিশশো একানব্বই ও দুই হাজার এক সালে সংসদ সদস্য নির্বাচন হয়ে নির্বাচিত হয়েছিলেন। এবার তার ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন জামাতের প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। অন্যদিকে বিএনপি এখনো এই আসনে প্রার্থী ঘোষণা করেনি। উনিশশো আঠারো সালের নির্বাচনে এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা সালাহ উদ্দিন খান। তবে শেষমেশ শরিকদের সঙ্গে সমঝোতায় এই আসনটি ছেড়ে দেয় বিএনপি। এখন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে লড়েন গণফোরাম নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাইয়্যিদ। এবারও তিনি আলোচনায় এগিয়ে আছেন। অপরদিকে আসনটিতে এবারও বিএনপির মনোনয়ন প্রত্যাশী সালাউদ্দিন খান, তার পাশাপাশি আরো দুজন সম্ভাব্য প্রার্থী রয়েছেন, যারা এলাকায় সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছেন। বিএনপির এক মনোনয়ন প্রত্যাশী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আসনটি বিএনপির সম্ভাব্য জোট শরিক গণফোরামকে ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে গণফোরাম নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাইয়্যিদ প্রার্থী হতে পারেন। ঢাকা লকডাউনে টাকা দিয়েছেন নিষ্কন চৌধুরী। তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন সফলের নাশকতা করতে টাকা দিয়েছেন ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী। পুলিশের জিজ্ঞাসাবাদে এমন তথ্য দিয়েছেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন ওরফে বোম ফারুক। মঙ্গলবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল এসব তথ্য জানান। এদিকে মঙ্গলবার দুপুরে ফারুক হোসেনকে আদালতে পাঠায় কোতোয়ালি কোতোয়ালি থানা পুলিশ। এর আগে সোমবার সন্ধ্যায় সাড়ে ছয়টার দিকে তাকে ফরিদপুর শহরের ঝিলটুলি এলাকায় নূরজাহান টাওয়ারের একটি ফ্ল্যাট বাসা থেকে গ্রেফতার করা হয়। ওই সময় ওই বাসা থেকে যুব মহিলা লীগের সদস্য নাসরিন আক্তারকেও গ্রেফতার করা হয়। গ্রেফতার ফারুক হোসেনের বিরুদ্ধে মোট ছয়টি মামলা রয়েছে বলে জানায় পুলিশ। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল জানান, সারা বাংলাদেশকে অচল করার লক্ষ্যে আওয়ামী লীগ মহিলা যুবলীগের কর্মীরা গত নয় নভেম্বর ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের করে। সেই মিছিলটি ফারুক হোসেনের মদদে হয়। বর্তমান সরকারকে উৎখাত, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, অগ্নিসংযোগ, ভাঙচুর সহ সরকারের বিপক্ষে নানা ধরনের উস্কানিমূলক স্লোগান দেয়া হয় সেই মিছিল থেকে। এরপর বিষয়টি নিয়ে মাঠে নামে পুলিশ। বিভিন্ন গোয়েন্দা তথ্য তথ্য ও তথ্য প্রযুক্তির সহায়তায় সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শহরের ঝিলটুলি এলাকার নূরজাহান টাওয়ারের দশতলা এক ফ্ল্যাটের থেকে গ্রেফতার করা হয় ফারুক হোসেনকে। এ সময় নাসরিন আক্তার নামে যুব মহিলা লীগের এক নেত্রীকেও গ্রেফতার করা হয়। পুলিশের সুপার জানান, আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য ফরিদপুর চার আসনের সাবেক এমপি মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী তার কাছে মানুষ ফারুক হোসেনকে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। সেই টাকার মধ্যে চার লক্ষ টাকা ফারুক হোসেন একজন ব্যক্তিকে দিয়েছেন বলে জানান। সেই ব্যক্তিকে আটক আটকের চেষ্টা চলছে বলে তার নাম প্রকাশ করা হয়নি। এছাড়া ফারুক হোসেন বিভিন্ন সময়ে প্রোগ্রাম করার জন্য বিকাশে তার দলীয় লোকজনকে অর্থ প্রেরণ করে করেন। ফারুক হোসেন মোবাইল পর্যালোচনা করা দেখা যায়, ঢাকা লকডাউন সফল করার লক্ষ্যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে তথ্য আদান প্রদান করেছেন তিনি। ফারুক হোসেনের নামের সঙ্গে বোম শব্দ যোগ হয় প্রসঙ্গে পুলিশ সুপার বলেন, উনিশশো একাশি সালে তিনি শহরের টেপাখোলা এলাকায় অবস্থিত ইয়াসিন কলেজের ভিপি ছিলেন। ওই সময় ছাত্রদলের উপর হাত বোমা নিক্ষেপের সময় বোমটি ফারুক হোসেনের হাতেই বিস্ফোরিত হয়। বিস্ফোরণে তার বাম হাতের একটি আঙ্গুল উড়ে যায়। সেই সময় থেকেই ফারুক হোসেনের নামের সঙ্গে বোম শব্দ যুক্ত হয়ে যায়। বিএনপির ফাঁকা আসনে দলীয় মনোনয়নপত্র নিয়ে যা বললেন তাসনিম জারা। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রস্তুতি চলছে পুরোদমে। বিএনপি দুইশো আটত্রিশ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। জামাত ও সংসদীয় আসনগুলোতে প্রার্থী দিয়ে নির্বাচনীয় প্রচার চালিয়ে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিকভাবে এখনো দলীয় প্রার্থী ঘোষণা করেনি, তবে কিছু কিছু আসনে তাদের কেন্দ্রীয় নেতাদের গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে। রাজধানী বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় মনোনয়নপত্র বিক্রি চলছে। এনসিপির মনোনয়নপত্র কেনা যাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের বেশিরভাগই এখনো দলীয় মনোনয়নপত্র কেনেননি। তবে গতকাল সোমবার রাত ঢাকা নয় আসনের জন্য মনোনয়নপত্র কিনেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এই আসনটিতে বিএনপি এখনো প্রার্থী ঘোষণা করেনি। ঢাকা নয় সংসদীয় আসনটি সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। এনসিপির নেত্রী তাসনিম জারাকে ছাড় দিতেই বিএনপি এই আসনটি ফাঁকা রাখা হয়েছে কিনা তা অবশ্য নিশ্চিত হওয়া যায়নি।
নিজের প্রার্থিতা নিয়ে ডক্টর তাসনিম জারা বলেন, আমি ঢাকা নয় আসনের জন্য মনোনয়ন আবেদন ফরম সংগ্রহ করেছি। দলের পক্ষ থেকে আমার জন্য নির্দেশনা আছে যে তেরো তারিখের মধ্যে মনোনয়ন আবেদন ফরম জমা দিতে হবে, তাই সেই প্রক্রিয়ায় যুক্ত হলাম। যদি সুযোগ পাই আশা করছি এনসিপি থেকে আমরা পরিবর্তন আনতে সক্ষম হব। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি এক দুই তিন চার পাঁচ ছয় সাত একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর ও পঁচাত্তর নম্বর ওয়ার্ড অর্থাৎ সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত ঢাকা নয় আসন। এই আসনে